25শে ডিসেম্বর আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন, কারণ এই দিন আমার মায়ের জন্মদিন।
কি রিয়াকশন তোমার?
ভয় লাগছে।
বলো, কি করতে যাচ্ছ কাটোয়ায়?
মাকে সারপ্রাইজ দেবো বলে সবকিছু কেনাকাটা করতে যাচ্ছি আমি। আর
তোমার মা জানে?
আমি মাকে বলেই আসিনি, প্রথম মাকে মানে কিছু না জানিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। মা ঘুমাচ্ছে আর আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি।
খুব ভালো করেছো। ঝাড়টা তুমি একলাই খাবে তো পালিয়ে যাবো।
এখন আমরা যাবো মিও আমোরে, মায়ের কেক ঠেক, তারপরে যা যা নেওয়ার সেগুলো সব নেবো, তারপর যাবো মায়ের জন্য একটা জামা নিতে।
মায়ের বার্থডেটা কখনোই সেরকমভাবে সেলিব্রেশন করা হয় না, এবারও কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই 24 ডিসেম্বর সন্ধেবেলা আমরা দুজন মিলে ডিসাইড করি যে মাকে ছোট্ট করে একটা সারপ্রাইজ দেব। তাই কিছু না ভেবেই তখন বেরিয়ে যাই কাটোয়া যাব বলে। আমি বাড়ি থেকে কিছু না বলেই বেরিয়েছিলাম, দিদাকে শুধু বলেছিলাম দোকান যাব একটু।
আমাদের কেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কেকের দোকানে কেক রেখে এসেছি। আর এখানে একটা নতুন দোকান ওপেন হয়েছে, ওখান থেকে কেক নিয়েছি, মিও আমোর থেকে এবার নিইনি। এখন যাচ্ছি মায়ের জন্য একটা জামা দেখতে, দেখি যদি পছন্দ হয় তাহলে নেবো। মা কোথাও যায়ও না, সেরকম বেরোবেও না, সামনে প্ল্যান আছে এক জায়গায় যাওয়ার, তাই আবার জামাটা নিতে যাচ্ছি।
তো একটা জামা নিয়ে নেবে,
তুমি কি বলতে গেলে বলো?
ওটাই বললাম একটা জামা নিয়ে নেবে।
তোমার খিদে পেয়েছে, খাবে না?
আমি না এখন প্রচুর খাচ্ছি আজকে।
খেয়ে খেয়ে ইয়ে হচ্ছে, কুম্ভকর্ণ হচ্ছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে।
বলে তুমি আজকে মাঠটা প্রচুর খাবে।
আমার বাড়ি থেকে এখনো একবারও ফোন আসেনি। আমি মাকে কিছু জানাইনি, মানে বাড়িতে কেউ কিছু জানে না, শুধু বাবাকে বলে রেখেছি, বাবা তুমি রিয়াকশনটা ক্যাপচার করবা।
আমাদের প্ল্যানে মেবি আমাদের বাবা আছে,
হ্যাঁ
না বাবা আছে।
হ্যাঁ, তো আমি মানে বাবাকে বলেছি যে বলবা যে বনি বাড়ি চলে গেছে।
ফার্স্ট অফ অল হলো আমি বাড়ি চলে যাচ্ছিলাম, দুদিন হয়ে গেছে দেখা করতে এসেছিলাম, তো বাড়ি যাচ্ছিলাম। তুমি আমায় কালকে রাত্রেবেলা বলতে ভালো হতো ব্যাপারটা।
হ্যাঁ, আমি ওকে দুপুরবেলা বললাম ওনাকে, তাও কথায় কথায় হুট করে মনে পড়লো।
তবে আমি বাথরুমে গেলাম, স্নান করতে করতে ভাবলাম ভাবতে ভালো, আমারও একটু আমার ঝগড়া হয়েছিল ভাবলাম, তারপর যাও একটা হলো।
তো হুট করে প্ল্যান হলো যে কাটোয়া, মানে ও রেডি হয়ে বেরিয়ে গেছে যে আমি এবার বেরোবো, কিন্তু বেরোতে পারলো না। হুট করে বললো চলো কাটোয়া যাই।
এখন ঘরে গিয়ে এখন বার্থডে সেলিব্রেশন হবে, কি করবে এখন অনেক ঝামেলা হবে,
এখন অনেক ঝামেলা হবে। ওকে অন্য দিক, মানে অন্য দিক দিয়ে তো ঢোকা যাবে না, না আমার হ্যাঁ লুকিয়ে লুকিয়ে ওকে ঢুকে ওপরে চলে যেতে হবে।
লুকিয়ে লুকিয়ে করতে হবে।
ওপরে সেলিব্রেশন করবো, নিচে কোনো চান্সই নেই, কারণ সব দিকে দেখতে পাবে। বলো।
ওকে, তোমরা সাথে থাকো, Jiya মার খাবে সেটাও দেখো। তো এখন আমরা কিছু খাবো, সো প্লিজ তোমরা একটু কিছুক্ষণের জন্য পজ হও, আমরা খেয়ে আবার ব্লগ স্টার্ট করি। তো বন্ধুরা এখন কাকিমা ফোন করছিল, তো কাকিমা
মা অলরেডি একবার ফোন করেছে, আমি ফোন তুলবই না বাবা,
আজকে কাকিমা কি হেভি ঝাড় দেবে, আমাকে একটু বলবে, মনে মনে আমাকে উল্টো উল্টো বলবে।
আমি ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আর ও দাঁত বের করে যাচ্ছে।
আমি বললাম দেখো ভয় পেও না, এরকম সারপ্রাইজ সবাইকে দেওয়া উচিত, আর তুমি তো ভুল কিছু করছো না বলো।
এবার আমার মা ওকে ফোন করছে।
হ্যালো কাকিমা, আমি তো ট্রেনে, যে তো বাড়িতেই ছিল, তো বললো যে ডান্সের ক্লাসে যাবে।
ভীষণ ভয় লাগছিল আমার, মাকে ছাড়া কখনো কোথাও যাই না, আর যদি যাইও ওই কাটোয়া অবধি, তার বেশি কখনো একা যাওয়া হয়নি মাকে ছাড়া। মা আমায় অনেকবার ফোন করেছিল, আমি একবারও তুলিনি। কি বলবো কি বলবো ভেবেছি, কিন্তু তবুও তুলে সেটা আর বলা হয়নি। আমায় না পেয়ে ভেবেছে হয়তো আমি আর বনি একসাথে আছি, তাই ওকে ফোন করেছিল।
কাকিমা বলছি যে একে কখনো কোথাও একা ছাড়বে না, মানে ও আমি নিজে এখানে কিছু চিনি না, ও আমাকে জিজ্ঞাসা করছে কোথায় যাবে কি করবে, হলো তা ওইটা ঠিক আছে, এটা হয়, মানে নিজে কনফিউজ, মানে যাচ্ছে আবার সোজা, আবার পেছনে আসছে, আবার ডান দিকে যাচ্ছে, আবার বাঁ দিকে যাচ্ছে, বলো করছে তুমি একলা কোথাও বেরাবে না, তোমাকে কিডন্যাপ করে কেউ নিয়ে চলে যাবে
মায়ের জন্য নিলাম, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো,
যদি ইচ্ছা হয় দেখাতে।
ইচ্ছা
না ভাই, যদি ইচ্ছা হয়
দেখাবো। পঞ্চু নিয়েছি, আর পছন্দ হলো না কোথাও সেরকম, আর শীতের মধ্যে সেরকম কিছু দেখলামও না,
আমি জোরে কথা বলো না, আমি শুনতে পারবো
মানে সেরকম কিছু দেখলাম না, তাই এটাই নিলাম। আর
যে কি হয় এখন। কাকিমার রিয়াকশনটা হেভি।
মা অলরেডি আমাকে 4বার ফোন করেছে, ওকে ফোন করেছে, আমাকে ফোন করেছে, ও বলেছে Jiya নাচের ক্লাসে গেছে।
আমি বলি যে কাকিমা আমি ট্রেনে উঠে গেছি, আমি বাড়ি যাচ্ছি এখন, আর এই নাচের ক্লাসে যাবে বলেছিল, বলে আমি ফোনটা রেখে দিচ্ছি। আমি ওরকম ভাবে ফোন রাখি না কখনো। তারপর ভাবলাম যে কাকিমা চিন্তা করবে, তারপর ভাবছিলাম যে বলবো, তারপর বলা হলো না।
ঠিক আছে, দেখা যাক। আমরা এখন ট্রেনে উঠবো। মানে কেকটা আমরা একটা ওই দোকানটায় দিয়ে গেছিলাম যাতে কোনো কিছু না হয়।
নিয়ে নেবো,
যখন আমরা যাবো
কেকটা নেবো, দিয়ে তারপরে যাবো।
বাড়ি যাবো, আর বেলুন কেনার আছে, বেলুনটা কিনবো। চলো তোমরা সাথে থাকো, কিছু খাবো, খিদে পাচ্ছি, তোমাদের জন্য খিদে পাচ্ছি, প্রচুর খিদে পাচ্ছি।
তারপর যা যা কেনার আমাদের সব কিছু কিনে নিলাম। আর বাবা আর ভাই ছাড়া ব্যাপারটা কেউ জানতো না বাড়িতে।
এই চশমাটা পেলাম কাটোয়া স্টেশনে, এখানে রাখা রইলো, কারো যদি প্রয়োজন হয় এসে নিয়ে যাবে।
ও আমি বললাম আর ও মনে নিয়ে চলে যাবে। আমি সত্যি ভেবেছি তুমি নিয়ে চলে যাবার চশমাটা। তো এখন আমরা স্টেশনে চলে এসেছি, এই যে ট্রেন, উঠবো। আমাদের সব নেওয়া হয়ে গেছে, শুধু বেলুনটা নেওয়া হয়নি, বেলুনটা ওখান থেকে নিয়ে নেবো। ভয় লেগে যায় আমার মাঝে মাঝে।
চলো।
তুমি কেন এরকম করছো?
ডেকোরেশনটা ও করেছে বসে বসে, এই যে খুব সুন্দর হয়েছে, বলো thank you. কি thank you. এটা হচ্ছে কেকটা। আর এই শীতকালে ও বলছে কেক গলে যাবে, ক্যাপা। আর আমি নেল এক্সটেনশন তুলে ফেলেছি সব, মুখে করে তুলে ফেলেছি। তারপর চলে আসলো সেই সময় যখন মাকে উপরে ডাকা হবে। তো জামাইবাবু নিয়ে চলে গেল মাকে উপরে, আর মা কিছুটা হলেও টের পেয়েছিল। আমরা যারা জানতাম বারবার ওপর নিচ ওপর নিচ করছিলাম, তাই মা কিছুটা হলেও বুঝতে পেরেছিল যে হ্যাঁ, মায়ের জন্য কিছু একটা প্ল্যান করা হয়েছে। ডেকোরেশনটা বনি খুব সুন্দর করেছে, পুরো ডেকোরেশনটাই ও একা করেছে। আর ক্রাউনটা স্পেশালি আমার খুব ভালো লেগেছে, এক দেখায় পছন্দ হয়ে গেছিলো। বনি মাকে বলেছিল ও বাড়ি চলে যাবে, আর মা সেটাই জানতো যে ও বাড়ি চলে গেছে। মা আমার জন্য অনেক কিছু করেছে, এখনও অনেক কিছু করে যাচ্ছে। আমি কখনোই মায়ের জন্য সেরকম কিছু করতে পারিনি, তবুও চেষ্টা করেছি মাকে যেন একটু স্পেশাল ফিল করানো যায়। তো ফাইনালি এখন কেক কাটিংয়ের পালা। আর একটা কথা বলে দিই, আমার ভয়েসটা হয়তো তোমাদের একটু অন্যরকম লাগছে, কারণ কি আমার গলা ব্যথা, প্রচণ্ড কাশি হচ্ছে, ওই জন্য আমার ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray! Happy birthday, it's your birthday, hooray! Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you.